ও দারুণ স্বাদ বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজ একটা নিরামিষ হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমরা করব দয়া কলা দিয়ে সর্ষে দিয়ে সর্ষে বাটা। এটা একটা নিরামিষ রেসিপি হলেও খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। তো আমরা কিভাবে রান্নাটা করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে নিয়ে নিয়েছি দয়া কলা। এ কলাগুলো খেতে খুব স্বাদ লাগে। এটা আমাদের নিজেদেরই গাছের কলা, তোমাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই কলার সঙ্গে আর একটা আলু ব্যবহার করব।
আর এই রান্নাটা করার জন্য বেশি উপকরণ লাগবে না। দেখো নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সাদা কালো সর্ষে। এই দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রথমেই আমি কলাগুলো কেটে নেব। দেখো কলার খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। আর বন্ধুরা তোমরা তো জানোই কলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এই দয়া কলাতে আরও আয়রনের ভাগটা বেশি পরিমাণে থাকে। তো তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবে। দেখো কলাটা কত সুন্দর। এই কলা দিয়েই তরকারি খাওয়ার জন্য পুরো পারফেক্ট। দেখো কলাগুলো আমি এভাবে পিস করে নিলাম। তো তোমরা তোমাদের সাইজ অনুযায়ী পিস করে নেবে।
এই কাটা কলাগুলোর মধ্যে আমি কিছুটা হলুদের গুঁড়ি দিয়ে দেবো। এতে কলার কালারটা কালো হওয়ার সম্ভাবনা থাকবে না, আর কালারটা খুব সুন্দর হবে। এর যত কষ আছে হলুদে, এই কষটাকে জলের সঙ্গে মিশিয়ে দেবে। কলাগুলো দেখো কত সুন্দর, হলুদগুলো জলের থেকে তুলেছি, একদম কালারটা খুব সুন্দর থাকবে।
এবারে আলুটা কেটে নেব। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। দেখো অনেকটা কলার মতো করেই ছোট ছোট করে আলুগুলো কেটে নিলাম।
তোমাদের একটা কথা বলবো, তোমরা এই সর্ষে কলার নিরামিষ সবজিতে সর্ষে ব্যবহার করলে তাহলে সর্ষেটা রান্না করার আগে কিছুটা সময় রোদে দিয়ে নেবে, এই সর্ষের ঝাঁজটা অনেকটা বেশি পাওয়া যাবে। আমি সর্ষেগুলো বাটির মধ্যে দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি লঙ্কা আর সর্ষে। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ। দিকে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, কারণ এগুলো দিলে ঝাঁঝটা অনেকটা বেশি পাওয়া যাবে, সর্ষেটা তিতো হওয়ার ভয় থাকবে না। আর দেখতে পাচ্ছ সর্ষের তেল, একদম টাটকা সর্ষের তেল, আমাদের নিজেদের জমি থেকে সর্ষে হয়েছে, সেই তেল ঘানি ভাঙিয়ে তৈরি করা হয়েছে। আর এই টাটকা সর্ষের তেল এই সর্ষের মধ্যে দিলে তাহলে অসাধারণ টেস্ট হবে, ঝাঁঝ হবে। তো দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, মিক্সিতে করে বেটে নেব। চলো, তো কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সর্ষের তেল দয়াকলা নিরামিষ রান্না করার জন্যে। আলুটা কেটে রেখেছিলাম, এই আলুটা প্রথমে ভেজে নেব। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো কেটে রাখা কলাগুলো, কারণ আলুটাও ভাজা হবে কলাটাও ভাজা হবে, যেহেতু নিরামিষ তাই একটু আমি ভালো করে ভেজে রান্নাটা করব। কিছুটা সময়ের জন্যে আমি কলাগুলো ঢেকে দেবো, ঢেকে ঢেকে রান্না করব। এবারে একটু নেড়ে চেড়ে দেবো। এবারে দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ি। কিছুটা সময় ধরে আলু আর কলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, কলাগুলো নামিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল ফোড়ন দেওয়ার জন্যে, সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কাটায় অনেকটা সেন্ট দেবে। এবারে দিয়ে দেবো দুটো তেজপাতা। এবারে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এবারে দিয়ে দেবো কলাগুলো। এই রান্নাটা এতটাই সহজ আর এতটাই কম সময় রান্নাটা হয়, আর খেতে অত্যাধিক সুস্বাদু হয়। দেখো কলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু দয়া কলা তরকারি ঝোলটা অনেক সময় টেনে নেয়, তাই আমি একটু পরিমাণে ঝোলটা একটু বেশি করে দেব। এবারে জালটা বাড়িয়ে দেব। দেখো কত সুন্দর জাল উঠছে। আসলে কাঠগুলো এতটাই সুন্দর যে উনুনে কাঠগুলো দিলেই পুরো একদম দাপ দাপ করে জ্বলে যায়। সর্ষের সঙ্গে তো আমি লঙ্কা দিয়েছি, তো আর কয়েকটা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, কারণ আমরা ঝালটা একটু বেশি খাই। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা ব্যবহার করবে।
দেখো কলা গলে গেছে। আর দেখো ঝোল আমি পরিমাণ মতো রেখেছি, একটু বেশি রেখেছি কারণ এই কলায় ঝোলটা টেনে যায়। এবারে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা, লঙ্কা, লবণ একসঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, একদম গ্রেভি গ্রেভি ভাব চলে আসবে। তোমরা তো রান্নাটা দেখেছো, দেখো আমি কীভাবে রান্নাটা করছি, খেতে কিন্তু খুব স্বাদ হবে। তো সর্ষে বাটা দয়াকলা নিরামিষ রান্না হয়ে গেছে। দেখো একদম সুন্দর একটা কালার হয়েছে, আর এই নিরামিষ নিরামিষ কালারই হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো নামিয়ে দিচ্ছি। আর তোমরা এই যে যে ঝোলটা দেখছো না, এই ঝোলটা একটু পরে টেনে যাবে।
তো আজকে পিসি তো রান্না করেছে, প্রথম থেকেই পিসির সঙ্গে ছিলাম, তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তো রান্নাটা হয়েছে দেখো আলু আর কলা দিয়ে সর্ষে বাটা। তো এবার তোমাদের খেয়ে বলি কেমন স্বাদ হয়েছে। এই দেখো বন্ধুরা, একবার কলাটা দেখো, এই দেখো, তো বীজটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। তো একটা কলা খাই প্রথমে। ও দারুণ সুন্দর, খুব সুন্দর গলেছে। চলো এবার ভাতের সঙ্গে খেয়ে দেখি। ও দারুণ স্বাদ বন্ধুরা, সত্যি তোমরা যারা এখনও বানিয়ে খাওনি একবার বাড়িতে তৈরি করো, না হলে এই স্বাদ বুঝতে পারবে না। আর একদম নিজেরা ঘরোয়া পদ্ধতিতে ঘরের উপকরণ দিয়ে রান্না হয়েছে সব, নিজেদের বাড়ির সর্ষে, নিজেদের সর্ষের তেল, অসাধারণ লাগছে। ও গন্ধটা যে বেরিয়েছে না, দারুণ। বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি সঙ্গে সঙ্গে একটা লাইক করে দাও, আর বন্ধুদের কাছে অনেক বেশি বেশি করে শেয়ার করে দাও। আর our village cooking and blog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।